আসসালামু আলাইকুম। আমি এখানে অল্প কিছু মুরগির বাচ্চা ব্রডিংয়ে নিছি। আমি কিভাবে মুরগির বাচ্চা ব্রডিং করি সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথম দিকে কাগজ পেপার দিয়ে ব্রডিং করতাম, তো এতে করে কি হতো, দিনে 4 থেকে 5 বার কাগজ পরিবর্তন করতে হতো আর কার্টুনের নিচে ভিজে যেত, পরিশ্রমটাও দ্বিগুণ হতো। তো তখন মাথায় কাজও করে নাই, কাগজ ছাড়া ব্রডিং করা যাবে। যাই হোক, যে কোনো কাজ শুরুর আগে বোঝা যায় না, কাজ করার পরে বোঝা যায় আর অভিজ্ঞতাও হয়। তো আমি কিভাবে ব্রডিং করি এটা দেখাচ্ছি আপনাদেরকে। আমার মতো এভাবে আপনারাও যদি ব্রডিং করেন বাচ্চা, তাহলে পরিশ্রমটা অনেক কম হবে আর ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি দেখেন একটা সুতি কাপড় দিয়ে নিছি, ওপরে একটা সুতি কাপড় দিয়ে দিচ্ছি। সুতি কাপড়টা দেখেন একটু মোটা করে পুরো করে দিচ্ছি। এতে করে কি হবে, বাচ্চাগুলো মলত্যাগ করলে শোষণ করে নেবে, দ্রুত শোষণ করে নেবে। আর কাপড়ের নিচে দেখেন আমি একটা রেক্সিন বিছাইয়া দিছি। এই রেক্সিন দেওয়ার সুবিধা, রেক্সিন দিলে কি হয় যে পানিটা নিচের যে কার্টুনের নিচের যে অংশ এটা ভিজে যাবে না রেক্সিন দেওয়ার কারণে। রেক্সিনের ওপরে আমি এই কাপড়টা দিয়ে দিছি। এভাবে গেঞ্জির কাপড়, চটের বস্তা যেগুলো আছে, চটের বস্তা, এগুলো ব্রোডিংয়ে ব্যবহার করলে সুবিধা বেশি কাগজের চেয়ে। কাপড় দিয়ে ব্রোডিং করার সুবিধা, কাপড়টা বারবার ব্যবহার করা যাবে, পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে এটা আবার ব্যবহার করা যায়। কাপড়ে বাচ্চাগুলো মলত্যাগ করলে দ্রুত শুকিয়ে যায়, বাচ্চাদের ঠান্ডাও লাগে না, মুরগির বাচ্চাদের ঠান্ডাও লাগবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মুরগি পালন বিষয়ে নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর অনুগ্রহ করে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে উৎসাহ দেবেন। কাগজ দিয়ে ব্রোডিং করলে একাধিকবার কাগজটা ব্যবহার করা যায় না, আর কাগজের চেয়ে কাপড় ব্যবহার করলে এটার সুবিধা অনেক বেশি। এখানে পানির জায়গায় কাগজ দিলে এই জায়গাটা নষ্ট হয়ে যায়, কিন্তু কাপড় দেওয়ার কারণে কি এই জায়গাটা শুকনো আছে।
শুকনো আছে আর ভিজে, যদিও এক দু ফোঁটা পানি পড়ছে, সেটা কিন্তু কাপড়টা শুষে নিছে। কাগজ দিলে এইটা হয় না, আর বাচ্চাদের ঠান্ডাও লাগে। তো এভাবে যদি আপনারা ব্রোডিং করতে পারেন বাচ্চাগুলো, তাহলে ভালো একটা ফল পাবেন আশা করি। আপনারা যখন ব্রোডিং করবেন তখন আপনারাই বুঝতে পারবেন আসলে কতটা উপকৃত হবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।